চাচা, আপনার বউ আপনার আব্বা ডাকছে? হাই রে চাচা, আপনার তো পা উপরের দিক দিয়া মরে যাওয়া উচিত।
আমি গান গেলে না হিয়ালেকার কুত্তা দৌড় দেয়। আমার শাশুড়ি হুইনে কইতাছে ভাই আরেকটা গান কও, গানটা খুব মজা লাগছে।
চাচা, চাচি কি মারছে?
আমি পারি না আর পারি না, আমি কেড়ে মরি না, আর জাহিল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে একরতি। ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে আমায় ছাড়ে না রে, আমায় ছাড়ে না।
কিরে বেটারি, এত রাত্রে পাগলের মতন গান গাই কাটারি?
এটা তো মনে হয় মজনু চাচা।
আসলে তোরে মজনু চাচার মতনই মনে হইতাছে। লত সামনে যায় জিগে কি হইছে, আজকে কি বউ গাড়াইছে নি?
চল।
আমি পারি না আর পারি না, আমি কেড়ে মরি না।
চা, এত রাত্রে এনে গান গাইতেছেন আপনি?
চাচা, চাচি কি মারছে?
আরে না ভাইস্তা,
চাচা, আপনার গানের গলা কিন্তু অনেক সুন্দর, অনেক ফাইন সুইট। এত গান করতে শিখছেন চাচা এত সুন্দর করে?
আরে ভাইস্তা, আমার গানের হুনছো কি? আমার গানের অনেক কাহিনী আছে।
কোন কি চাচা, দুই একটা কাহিনী খোনান তো শুনি একটু আনি।
আরে ভাইস্তা, আমার গানের অনেক কাহিনী। একবার তো শ্বশুর বাড়ি যায় একটা গান কইলাম, আমার শাশুড়ি হুইনে কইতাছে ভাই আরেকটা গান কও, গানটা খুব মজা লাগছে।
কি চাচা, শাশুড়ি ভাই কইছে? আপনার শাশুড়ি আপনার ভাই কইছে? পরে পরে চাচা কি হইছে?
আরে ভাইস্তা, এটা তো আমার নানি শাশুড়ি ছিল, তোমরা ভুল বুঝো কেন? আরেকদিন আরেক গান গাইলাম, খাটে শুয়ে শুয়ে টান দিলাম খুব বড় গলায়, এমনি দেখি আমার বউ কান্তাছে। পরে বউরে জিগাইলাম, এই তুই কানলি কেরে আমার গান শুনিয়া? আর আমার গানের মধ্যে অত কিছু আমি জানি না। পরে বউ কি কইতাছে শুনছ? বউ কইতাছে, ছোটবেলায় ছাগল ফালছিলাম, ছাগলটার আগে একটা বাড়ি মারছিলাম, ছাগলটা কান্না করে দিছিল, এরকম একটা চিল্লান দিছিল, আমরা যে গানটা গাইছি না একটা ঠিক এইরকম মিজাজটা বাইস্তা এরকম খারাপ হয়েছে। পরে বউরে চুলের মুঠি ধরে দিচ্ছি কইটা, আমার গানে এত মজার গান, তুই আমার ছাগল ছাগলের লগে মিলাইছস নিয়া, হারাম জাদি।
কি আছে, ঠিকই আছে। আর দুর্গা দিলেন না কি লেগা? কি সুন্দর গান গান আমনে, আর আমেরে ছাগল বানাইয়া দিল।
এ বেটা চুপ থাক। আচ্ছা চাচা, সবই বুঝলাম আপনার ইতিহাস। আজকে এনে গান গাইতেছেন কি লেগা? আপনার গলি, এই গলিতে তো আপনার বাসা না, আপনার বাসা তো হয়েছে দুই তিন গলির পরে, এনে গান গান কে?
আরে বাইস্তা, কি কমো দুঃখের কথা, পকেটে নাই টাকা পয়সা, ঘরতে বাইরেছি সময় আমার বউ কইতাছে আব্বা বাজার লয়ে এন, এই দুঃখে গান গাইতেছি, টাকা পয়সা নাই তো, এই টেনশনে আসলে ভাল লাগতেছে না।
কি হইছে চাচা, আপনার বউ আপনার আব্বা ডাকছে? হাই রে চাচা, আপনার তো পা উপরের দিক দিয়া মরে দেওয়া উচিত।
আরে বাইস্তা, তোমরা আসলে বুঝো না, প্রত্যেক কথাই তোমরা উল্টা বুঝো। এটা তো আমার ফুতের বউ, এই কথাটা বুঝো না।
ও চাচা বুঝছি বুঝছি। আচ্ছা তো গান গাইতেছেন কি লেগে এই গলিতে, হেডে তো আর কইলেন না চাচা।
আমার এই গানের প্রতিভা এই এলাকার এক ভাইস্তা জানে, জানি আমার এখানে ভাড়া করে আনছি, পাঁচশো টাকা দিছে, আমি গান গাইতেছি। আমি গান গাইলে না এই এলাকার কুত্তা দৌড় দেয়, এই কারণেই আমি গান গাইতেছি।
কি হইছে চাচা, কুত্তা দৌড় মারে? কুত্তা দেয় পানিত পড়ে জায়গা। আসলে তো চাচা এই গলির মধ্যে একটা কুত্তাও নাই। চাচা আপনার গানই গান, কতক্ষণ পরে দেখবো অনেক শয়তান ময়দান যা আছে সবে না উঠছে, কুত্তা বিলাই সব গেছে গা, মানুষ হয়ে গেছে গা। আপনি গান গান। এ বেটা রে, আয় বেটা।
চাচা ভালোই তো গান গাইলেন, এলাকার কুত্তা মুত্তা তো একটাও নাই কা, আমার মাইয়াও ঘুমায় গেছে গা।
এলাকার কুত্তা মুত্তা কি দেখা যায়? আরো এক দুইটা গান গামু বাইস্তা।
না কাকা মাপ চাই, অনেক গাইছেন, আপনার গানের চড়ে কুত্তা মুত্তা তো গেছে বড় কথা না, পরে আমার ঘুম আরাম হয়ে যাবো গা, একটু শান্তিতে ঘুমাইতে দেন।
ও বাইস্তা ঠিক আছে, তাহলে আজকের মতো আর গান গাইলাম না, তো গেলাম গা, লাগলে আমার ডাইকো আবার। তো
কাকা এই যে এদিকে না, এই যে এদিক দিয়া সোজা, ঠিক আছে?
ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।